পাহাড়ের রানী। একসময় বাংলার এক শান্ত গ্রামে ছিল একটি ছোট্ট মেয়ে, তার নাম ছিল রোজি। রোজি ছিল একেবারে অন্যরকম, খুব নিরহংকারী, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত শক্তি ছিল। গ্রামবাসীরা তাকে খুব ভালোবাসত, কারণ সে সবসময় সবার সাহায্য করত। কিন্তু রোজির একটা বড় স্বপ্ন ছিল, সে চাইত একদিন পাহাড়ের শীর্ষে পৌঁছাতে, যেখানে তার মা-বাবার কাছ থেকে শোনা ছিল যে এক রহস্যময় রানী বাস করেন। এই রানীর কাছে যে একবার পৌঁছাতে পারে, তার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং সে পায় অশেষ সুখ। একদিন রোজি সিদ্ধান্ত নিল, সে পাহাড়ের শীর্ষে যাবে। গ্রামবাসীরা প্রথমে তার এই সিদ্ধান্তে অবাক হয়ে গেল, কারণ পাহাড়ের শীর্ষে যাওয়া ছিল খুবই বিপজ্জনক। তবে রোজি থেমে না থেকে একা একা পাহাড়ে যাত্রা শুরু করল। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পথে রোজি অনেক বাধার সম্মুখীন হল। প্রথমেই তাকে অদ্ভুত অন্ধকার গুহার মধ্যে দিয়ে যেতে হয়েছিল, যেখানে সে বুঝতে পারছিল না কোথায় যাচ্ছে। কিন্তু রোজি ভয় পায়নি, সে নিজের সাহস আর সংকল্পে এগিয়ে চলল। পথে সে এক বড় পাথর দেখতে পেল, যেখানে একটি পুরনো লেখা ছিল, তুমি যদি শান্ত মন নিয়ে আসো, তাহলে তুমি শীর্ষে পৌঁছাবে। তবে যদি তুমি ভীত হয়ে যাও, তাহলে সব শেষ হয়ে যাবে। রোজি গভীরভাবে সেই কথাটি ভাবল এবং জানল যে তার মনোবল হারালে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। সে দৃঢ় মনোবলে আরও এগিয়ে গেল। পথে এক সময় একটি গভীর পাহাড়ি নদী এসে দাঁড়াল। নদীটি এতই তীব্র যে তার পাশে দাঁড়ালে কেউ ভাবতে পারত না এই নদী পার হওয়া সম্ভব। কিন্তু রোজি একটু দমে গেল না। সে নদীর পাশে এক বৃদ্ধকে দেখল, যিনি তাকে বললেন, এই নদী পার হতে হবে তোমাকে, কিন্তু তুমি যদি নিজের শক্তি এবং বিশ্বাসে দৃঢ় থাকো, তাহলে তুমি পার হবে। রোজি বৃদ্ধের কথায় সাহস পেয়ে নদী পার হতে শুরু করল। সে বুঝতে পারল, তার সাহস এবং বিশ্বাসই তাকে নদী পার করতে সাহায্য করেছে। নদী পার হয়ে সে আবার তার যাত্রা শুরু করল। শেষে অনেক কষ্টের পর রোজি পাহাড়ের শীর্ষে পৌঁছাল। সেখানে সে দেখতে পেল এক বিশাল প্রাসাদ, যার দরজা ছিল সোনালি আলোয় ঝলমল। রোজি দরজা খুলে প্রবেশ করল এবং দেখতে পেল সেখানে বসে আছেন এক মহারানী, যার চোখে ছিল অদ্ভুত রহস্যময়তা। রানী রোজিকে দেখে বললেন, তুমি যে সাহসিকতা দেখিয়েছ, সেটাই তোমাকে এখানে এনে পৌঁছে দিয়েছে। তুমি শীর্ষে পৌঁছানোর যোগ্য। তুমি ভীত হয়ে পালিয়ে যাওনি, বরং তোমার ইচ্ছাশক্তি ও মনোবল দিয়ে তুমি সমস্ত বাধা অতিক্রম করেছ।
রোজি রানীর কথা শুনে অত্যন্ত অবাক হল। রানী তাকে আরও বললেন যে মানুষের মন শান্ত থাকে, সে সারা জীবনে কোনো সমস্যা সামনে এলেও সেটি মোকাবিলা করতে পারে। তুমি যদি প্রতিদিন এই শান্তি এবং সাহস নিয়ে চলো, তবে তোমার জীবনে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। এই শান্তির পথেই তোমাকে জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্তি দেবে। রোজি রানীর কাছ থেকে অনেক শিক্ষা নিল এবং ফেরত আসার পথে সে বুঝতে পারল, জীবনটা শুধুমাত্র কঠিন পথ পাড়ি দেয়ার ব্যাপার নয়, বরং নিজেকে বিশ্বাস করে এগিয়ে চলারও ব্যাপার। সে যখন গ্রামের কাছে ফিরে গেল, তখন তার মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি, যা আগে কখনো অনুভব করেনি। তার জীবনে এক নতুন যাত্রা শুরু হল, যেখানে সে জানত, যদি তার মন শান্ত থাকে এবং সাহসী থাকে, তাহলে সে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবে। এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানান ও পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।